হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আগে ছিলাম তিন মাঝি, এখন হয়েছি চার মাঝি। আমরা চার মাঝি ভালো আছি আল্লাহর রহমতে। ভালো না থাকলেও বলতে হবে ভালো আছি, ভালো থাকলেও বলতে হবে ভালো আছি। আমি ওখানে ডিম সিদ্ধ করতে দিয়েছি। আজ কয়েকদিন হয়ে গেল ডিম খাওয়া হয়নি। উফ বাবারে, তেল ছিটি পড়েছে। আজ কয়েকদিন হয়ে গেছে ইয়ে খাওয়া হয়নি, ডিম রান্না খাওয়া হয়নি। আজকে এই জন্যে ডিম রান্না আর ইয়ে করব, যে আর এই যে বেগুন ভাজি করছি আর করলা আলু দিয়ে, আর একটু বেগুনের এদিকে ওদিকে মুখগুলো ছিল সেগুলো ভাজি করছি। করলা বেশি, বেগুনের বেগুন নেই, করলায় আলু আলু একটু কম হয়েছে। আলুর আলুর দাম অতিরিক্ত বেশি। বেগুনটা বেগুনটা ভাজি হয়ে গেলে এই যে করলা ভাজিগুলো করে নেব। বেগুন আমি কালকে রাতেও ভাজছিলাম, ভেজে বেগুন ভাজি খেয়ে হয়েছিল না দুই মাসের, এই জন্য আজকে আবার ভাজি করেছি। আমাদের যেটা মজা লাগে সেটা আমরা পরপর দুইবার খাই, দুইবার তিনবার খেয়ে নিই, তাই না আব্বু? এইটুকু আমার জান পাখি চুচো। এখানে একটু তেল ছুটে পড়লো। এই কাঁঠালটুকু রেখে কি ভুল হলো বেটা? পাকবে?
এখন তো পাকার টাইম হয়েছে, দেখেন দিন টিপে।
হয়নি হয়নি বাবা।
ওরে বাবা কি সব।
সকালে উঠে কাজ করতে করতে মনে হয় যে আমার সংসারে কত মানুষ, রাজা বাদশার জন্য এত কাজ থাকে আমার। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করা করা লাগে আবার নতুন করে। ওরা বদমাইশি করে, এদিক ওদিকে ইয়ে করে বেড়ায়। এ রুম থেকে ও রুম, মানে শুধু বাদশাটাই ঘোরে না, আর রাজা তো এ রুম আর ও রুম একদম পাইতারা করে বেড়ায়। বেগুন ভাজি একদিকে হয়ে গেছে, উল্টায় দিচ্ছে।
বেগুন ভাজি কিন্তু একটু পোড়া পোড়া হলে বেশি ভালো লাগে, কাঁচা কাঁচা হলে কিন্তু ওইভাবে ভালো লাগে না। গন্ধটা যত মানে একটু পোড়া পোড়া হয়ে যাবে, এই কালারটা হবে, তত কিন্তু ভালো লাগবে বেশ এই কালারটা। ডিমটা হয়তো বা সিদ্ধ হয়ে গেছে, আর একটু দেবো, বুঝতে পারছি না। হুম, করলা ভাজিটা হয়ে গেলে ডিমটা বসাবো, কড়াই মেজে তারপরে ডিম বসাবো। আর একদিন আমি তিতি একটা বড়া বানাইছিলাম, বড়া বানানোর পরে আমি একটা তরকারি রান্না করছিলাম, সেই তরকারি একদম তিতা, খাওয়াই যাতেছিল না। তখন আমার মেয়ে বলছে, আম্মু তরকারি মজা হয়েছে, খালি একটু না তিতি লাগছে, খাওয়া যাচ্ছে তো। তখন মেয়ে দেখছি বলছে, না আম্মু তরকারি ফেলবো না। হ্যাঁ, তখন মেয়ে যখন ফেললো না, নিজেও খাইলাম, কী করার। আমি না ফেলে দিতে চাইছিলাম, তিতা লাগছে, বলছে তিতা তরকারি খাওয়া যায়, কালকে বড়া বানাইলেন সেটা খাওয়া গেল, আর এটা খাওয়া যাবে না কেন? একবার গরম লাগছে, একবার ঠান্ডা লাগছে, এই লেগে শরীরটাই ভালো নেই, গলার ভিতরে ভালো নেই, কাশি এটা সেটা। হালকা একটু বেগুন দিয়েছি, কেমন যেন নরম নরম হয়ে গেল। যেমন মেয়ে যাই ভিতরে যাই বাতাস খাচ্ছে, আমিও ওর সঙ্গে চলে গেছি, এখানে ফ্যান চলছে, সব চলছে। বাবা, ও বাবা, ও বাবা, বাবা, ওরে বাবা, আমার ছেলে ভুসি পছন্দ, আটা খুব একটা পছন্দ না, তাই না বলো জ্যোতি?
আটা পছন্দ বেশি দিকে আটা খাইতে না।
হ্যাঁ, ওই তাহলে ভুসি ওর বেশি পছন্দের। আব্বু পানি ফেলবে না, ও শুধু পানি খায় আর পাং করে একদম খাওয়া হয়ে যাবে, আর একদম মুখ বাঁধায় ফেলে দেবে। দুষ্ট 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 দুষ্ট, ওই ওই যে যে ফেলার জন্য এই যে মুখ বাঁধাইছিলাম, আমি ধরে রেখেছি। আব্বু আমার কলের ভিতরে আসো তো, আসো তো, এই তো এই তো মার কলের ভিতরে আসো তো আব্বু, আব্বু এই তো মার কলের ভিতরে আসো তো আব্বু, আব্বু
পড়ে যাবে কিন্তু আমি ওইদিকে। পানির ওইটা ওখানে দেন, ওখানে রেখে দেন।
এই <laughs> আব্বু, আব্বু তুমি পাশাটা এইদিকে দিলে কেন আব্বু?
যদি হাঁটছে কেন দেখো, পানিটা ফেলতে দিনই ও রাগ করেছে। ওই ওই ট্যাবলেট ট্যাবলেট
ট্যাবলেট বলতেন কি জন্য?
না, ওর ভয়টাই বেশি, কি করব, খুব ভয়ে ভয়ে ছেলে নষ্ট হয়ে গেল।
হুম হুম।
আমার জানের তো একটু ভয় নেই, আমার জানতে তো তো এই যে তোমার জান পাতি তুই তো আমার জান এটুকু, আমার কলজির পিঠা এটুকু। একদিন বৃষ্টি হয়ে ওরে বাবা বাবা আরো গরম বেশি পড়ছে। করলা ভাজি হয়ে গেছে। আমি করলা ভাজিটা হালকা একটু আস্তে দিয়ে একটু চুলার উপরে রেখে দেবো, একদম দুইশোতে রেখে দেবো। তারপরে ডিমটা ডিমটা ভাবছি যে ওই কড়ার ভিতরে রান্না করবো না, এই যে এই রাইস কুকারের পাতিলেই রান্না করব। একবার কড়ার ভিতরে রান্না করে হাতটা পুড়াই ফেললাম, যেখানে একদম পুড়ে আমার মনে হচ্ছে এই এদেরকে তেল পড়েছে না, গরম একদম টকবগিয়ে টকবগিয়ে তেল এখানে ওখানে সব জায়গায়।
কই দেখি দেখি, এখানে এখানে
এখনও খোকসা উঠি নাই, এখন উঠতে পারে মনে হয়,
একটু তেল ছিটিয়ে দেন, তাহলে ছিটিয়ে দেন।
পরে উঠে করলা ভাজি হয়ে গেছে, হালকা একটু জোরে দিয়ে বন্ধ করে দেবো। এই যে ডিমটা ওর ভিতর দিয়ে রান্না করে নিই। আগে ডিম গড়াইতাম আমি, এখন ডিম গড়াই না, একই কথা। ডিমটা ওইভাবে প্লেন থাকলে বরঞ্চ ভালো লাগে বেশি। আর ডিমটা যখনই ওই যে নেড়ে নেওয়া যায় তখন কিন্তু ডিম শক্ত হয়ে যায়, আর সেই ডিমটা খেতে অতটা মজা লাগে না। অনেকে হয়তো বা মনে করতে পারে যে ডিম গড়ানোর ভয়ে মজা লাগবে না, বলছে ডিমটা নরম হয়ে থাকে না, ওই ডিম হয়ে যায় শক্ত, মনে হয় ঘোলা ডিম। নষ্ট ডিম যেমন হালকা নষ্ট হয়ে গেলে যেমন ডিম শক্ত, ডিম কিন্তু শক্ত হয়ে যায় নষ্ট ডিমগুলা।
যে কোনো জিনিস রাইস কুকারে রান্না করে যে এত শান্তি, আগে জানতাম শুধু ভাত রান্না করে শান্তি, দেখি তরকারি বেশি শান্তি। আর সেমাই ভাজলে যে কি সুন্দর হচ্ছে সেমাই ভাজিটা, মানে সেমাইটা তো যদি খোলা সেমাইগুলো কড়াতে ভাজা যায় তো অনেকগুলো পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, কেমন মতো একটা অনেক ফেলে দেওয়া লাগে নিচ থেকে। আর এটা একদম চারিদিকে সমান, প্রত্যেকটা সেমাই ভাজা হচ্ছে, খুব সুন্দর হচ্ছে ওটাই ভাজি। রাইস কুকারই বোধহয় সেমাই ভাজার জন্য। এটার ভিতরে নেড়ে খুব আরাম পাচ্ছি আমি। অল্প তরকারি রান্না করি তো আমরা। আল্লাহ, আমার ডিম রান্না হয়ে গেছে। আব্বু, ও আব্বু, আব্বু তুমি এত সকাল সকাল ঘুমাচ্ছ কেন? আমার ছেলের খুব ঘুম হয়েছে চোখে, এত ঘুম হয়েছে, বাচ্চা তো ঘুমায় না, এই যে তাকিয়ে আছে। আব্বু, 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 আব্বু তোমার ঘুম লাগছে? ও জানের আব্বু, কলজি, ও কলজি, আমার কলজি শোনা, আর কলজি শোনা হইতে তো বাবা। আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এখন রান্নাঘর পরিষ্কার করতে হবে।
ওই যে আমার বাবা ওখানে শুয়ে থাকলো।